বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি আমি। শুভ সকাল সবাইকে। আর 10:30 বেজেই গেছে, আর মহামায়ার আরতিও শুরু হয়ে গেছে। আপনারা জানেন এই টাইমটা আমি আরতি দেখাতে নিয়ে যাই। আর প্রত্যেক দিনকার মতো শুরু করি ভগবানের আশীর্বাদ নিয়ে, আপনারাও করুন। আর প্রভুর চরণতল দর্শন করে নিন, দিনটা যেন সবার ভালো যায়। প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর চলুন, অনেকটা দেরি হয়ে গেছে, মহামায়ার আরতি প্রায় মানে জাস্ট মাঝামাঝি চলছে, শেষ হতে হয়ে যাবে এক্ষুনি। আর আজকে ভীষণ বাইরে রোদ, ভীষণ রোদ, তাই রোদের মধ্যে যাই হোক অনেকগুলো কাজ আজকে সারা। ছেলে তো অফিসে আজকে বাড়িতেই অফিস করবে, তা সেরকম কিছু কাজ নেই। বাড়ির কাজ সকালে উঠে ভোরবেলা উঠি তো, উঠে সমস্ত কাজ হয়েই যায়। আর এখন এইটাই সুবিধা, এই যে এই সকালে আসার জন্য অনেকগুলো কাজ তাড়াতাড়ি করে করে নিতে হয়, না হলে মেকআপ করতে পারি না। তবু এখনও ছেলে ব্রেকফাস্ট খায়নি, শরীরটা খারাপ, তা বললো যে মা তুমি ঘুরে এসো তারপরে খাবো। তা যাই হোক চলুন। আর রাস্তাঘাটগুলো একদম শুনশান, দেখুন একদম ফাঁকা চারদিক। চলুন জগৎ জননীর আশীর্বাদ নিয়ে নিই সবাই মিলে। সারাটা দিন দেখুন যা যা লেখা আছে। কালকে একটা বিমান দুর্ঘটনার জন্য খুবই মন খারাপ, কত মানুষ মারা গেলেন, তার মধ্যে একজন বেঁচে ফিরেছেন, এই রাখে হরি মারেকের মতো আর কি ব্যাপারটা। আর খুবই মন খারাপ, খুবই দুঃখজনক ব্যাপার, মানে মর্মান্তিক ব্যাপার। আর এই সবগুলোই নিয়ে মানুষের আমাদের জীবন চলতে হয়। কত প্রিয়জন কত প্রিয়জনকে হারালো, সেসব দুঃখ তো মানে আছেই। কিন্তু কি করব, প্রত্যেক দিন একটা সকাল আমাদের জন্য তো কেউ কিছু বসে থাকবে না টাইমগুলো, তাই আমাদেরকে খেতেও হবে, থাকতেও হবে, আবার সব কিছু নিয়ে চলতে হবে। তা চলুন, না না এখনও মন্দির খোলেনি, জাস্ট খুলবে। এই যে আমিও তাড়াতাড়ি চলে এসেছি আপনাদেরকে সেই দৃশ্যটা দেখানোর জন্য। এই যে সব প্রস্তুতি নিচ্ছে, এই দেখুন সব বসে আছে, এখন একটু সময় আছে। আসলে আমি ঘড়িটা ফাস্ট হয়ে গেছে, বুঝতে পারি না। আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো, আমিও চলে এসেছি। আর ডলিদি বসে আছে, যে এনার নাম ডলিদি, সাধিকা আশ্রমে থাকেন। আর আপনারা এই যে অন্নদা ঠাকুর আদ্যা শক্তি মহামায়ার ভক্তিগাথা দেখতে পাবেন আদিশক্তি আদ্যাপীঠ 16ই জুন থেকে আকাশ হাটে। আর দেখুন এখনও খোলেনি, এইবারে খুলবে, ততক্ষণ একটু ওয়েট করি। আর আমার ঘড়িটা অবশ্যই চেঞ্জ করব, কারণ অনেকটাই ফাস্ট হয়ে গেছে। সবাই ভালো থাকুন, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আনন্দে থাকতে হবে। যা কিছু ঘাত প্রতিঘাত আছে তা সব মা কাটিয়ে দেবেন। এই ইয়েতেই পথ চলা আমাদের, সবাই যেন আমরা ভালো থাকি। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, অবশ্যই লাইভে আসছি, সঙ্গে থাকুন।